Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অভিনবত্ব একটা দিক আলোচনা করব, কোম্পানির ভারতবর্ষে সেই খ্রিস্টান মিশনারিদের অবদান। William Carey, Joshua Marshman, William ওয়ার্ডের যে কি ভূমিকা ছিল, তাদেরকে শ্রীরামপুত্রই বলা হয়, সে আলোচনা করব। Baptist Mission শুধু নয়, লন্ডন মিশনারি সোসাইটির অবদান নয়, স্কটিশ মিশনারি সোসাইটির নাম বলবো। William Carry কেন এসেছিলেন সেগুলো আজকে বলার চেষ্টা করব। সর্বোপরি বলবো শ্রীরামপুর শহর থেকে, তখন তার নাম ছিল কিন্তু ফ্রেডারিক নগর, এবং সেখানে কেন আধিপত্য করা হলো। মালদাতে প্রথম খ্রিস্টান মিশনারির আধিপত্য করেছিল, মালদা থেকে কেন শ্রীরামপুরে তারা এলো তার ইতিহাস বলবো। ইংল্যান্ডের সঙ্গে নেপোলিয়ন বোনাপার্টের মহাদেশীয় অবরোধ বা কন্টিনেন্টাল সিস্টেমকে জারি করে যে আধিপত্য হয়েছিল তার প্রভাব কি এই ভারতবর্ষের মিশনারিদের প্রভাব পড়েছিল? ইয়েস, সেটাও দেখানোর চেষ্টা করব এবং William Carry অবদানগুলো বলবো। দিগদর্শন সমাচার দর্পণের ইতিহাসগুলো বলবো। বালশাস্ত্রী জাম্বেকার কিভাবে এই মিশনারিদের অবদান পত্রিকাতে জড়িয়ে পড়বে বলার চেষ্টা করব। দিগদর্শন ইংরেজি হবে না বাংলা হবে, এই নিয়ে কনফিউশন ছিল, বাংলায় প্রকাশ করা হয়। 1 মাস 5 দিন পরে এপ্রিল মাসের 18 তারিখে দিগদর্শন বেরোলো, তার 1 মাস 5 দিন, অতএব আমরা দেখব মে মাসে এসে গিয়ে প্রকাশ পাচ্ছে সমাচার দর্পণ। সেগুলো সবই বলবো, একটু মন দিয়ে শুনুন, ভালো লাগবে। প্রত্যেককে আগাম শুভেচ্ছা রইল। Jana Sir You Tube channel 10,000 subscribe করতে পেরেছে। প্রত্যেকটা পাঠক পাঠিকা যারা রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, আপনারা এই চ্যানেল ফলো করুন এবং কোথা দিয়ে যাচ্ছি আগামী দিনের ভিডিও বা যা ভিডিও দেওয়া হয়েছে আপনারা প্রচুর উপকার পাবেন, তথ্য পাবেন, লিঙ্ক পাবেন, গল্প পাবেন এবং প্রচুর কিছু আপনাদের আগামী দিনে পথ চলতে সাহায্য করবে এই Jana Sir You Tube channel. কোথা দিয়ে যাচ্ছি ইতিহাসের শ্রেষ্ঠ চ্যানেল হিসাবে চিহ্নিত করা হবে এই চ্যানেলকে একদিন। সেই বার্তা, সেই বহন, সেই কাজ আমি দিবারাত্র করে চলেছি, করে চলবো। শুরু করছি মূল টপিক, যে মিশনারির যে অবদান শিক্ষা বিস্তার এডুকেশন সিস্টেমে, সেটা কিন্তু অবশ্যই বলবো। সরকারি বেসরকারি দুটোই বলবো। আমরা মুঘল যুগে যখন দেখছি আবুল ফজল যেমন সরকারি ঐতিহাসিক ছিল, তেমনি বোদাউনি নিজামুদ্দিন আহমেদ বেসরকারি ঐতিহাসিক ছিল। তাই ভারতবর্ষে কোম্পানির আমলে শিক্ষা বিস্তারে সরকারি উদ্যোগ যেমন ছিল, বেসরকারি উদ্যোগও ছিল। তবে ইংরেজদের বিরোধিতা সত্ত্বেও মিশনারিদের শিক্ষাকে দমন করা যায়নি। তাদের সেই ইতিহাসগুলো পড়াবো আজকে। প্রথম প্রশ্ন আমি রেখেছি, ব্যাখ্যা সহকারে আলোচনা করব যে ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি কয় প্রতিষ্ঠা হয়েছিল? 1795, 1799, 1792 এবং 1800 খ্রিস্টাব্দে। 1792 সালে গড়ে উঠেছিল Baptist missionary society. Outstanding question. এবং মনে রাখবে, আমি বলে এসেছি পাশ্চাত্য শিক্ষা ওয়েস্টার্ন এডুকেশনের ক্ষেত্রে আমরা 1835 সালে মেগলে মিনিট পাই, তাই না? ডেটটা 7ই মার্চ। তো সেই মেগলে মিনিটের আগেও কিন্তু বহু অবদান আমরা পেয়েছি। সরকারি উদ্যোগের থেকেও বেসরকারি উদ্যোগের ভূমিকা একেবারে বেশি ছিল, সন্দেহ নেই। 1854 সালে উডের ডেসপ্যাচের ভিত্তিতে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান পেয়েছিলাম। আমরা জানি 1854 সালে উডের ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় এবং 24শে জানুয়ারি তারিখে প্রতিষ্ঠা হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয় 24শে জানুয়ারি, তারপরে বোম্বাই, তারপরে মাদ্রাজ ইউনিভার্সিটি গড়ে ওঠে। এই এডুকেশনাল ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচের ভিত্তিতে 1854 সালে প্রকাশিত, লর্ড ডালহৌসির আমলে উডের ডেসপ্যাচের ভিত্তিতে। এগুলো কিন্তু সরকারি উদ্যোগ, আবার বেসরকারি উদ্যোগে কিন্তু মিশনারিদের অবদান ছিল। তবে ইংরেজ কোম্পানি মিশনারিদের শিক্ষা বিস্তারকে ভালো চোখে দেখেনি, বাধা দিয়েছিল, তা সত্ত্বেও তারা থেমে থাকেনি। কোম্পানির আমলে যে সমস্ত সোসাইটিগুলো, যে সমস্ত মিশনারিগুলো অবদান রেখেছিল, সেগুলোর নাম দেখানোর চেষ্টা করব। 1792-তে তখন লর্ড কর্নওয়ালিস প্রতিষ্ঠা হলো ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি। 1795 সালে লন্ডন মিশনারি সোসাইটি। 1799 সালে দুটো হয়েছিল, একটি চার্চ মিশনারি সোসাইটি আর একটি স্কটিশ মিশনারি সোসাইটি। এই চারটে মিশনারি কিন্তু ভারতবর্ষে বড় প্রভাব ফেলেছিল। উত্তরপ্রদেশের পিএসসি কোশ্চেনগুলো ঘাটুন, সব দিয়েছে London missionary established, church missionary established. তাই গভর্নমেন্ট প্রশ্ন ঘাটবেন, বারবার করে বলে গেলাম, প্রচুর উপকার পাবেন। ৮,৫০০ যুক্ত বই বের করেছি কুল সার্ভিসের বইটা, শুধু গভর্নমেন্ট প্রশ্ন ৮,৫০০, আপনি ভাবতে পেরেছেন? আপনি একটু পড়ুন না, প্রচুর উপকার পাবেন। মাদ্রাসাতে যতগুলো কঠিন প্রশ্ন ছিল সব কটা গভর্নমেন্ট প্রশ্ন ছিল, সন্দেহ নেই। আসছি Shrirampur Mission নিয়ে একটু আলোচনা করব। Shrirampur Mission কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1805, 1800, 1806, 1807। উত্তর পেয়ে গেছি, Shrirampur Mission 1805, শ্রীরামপুর কলেজ বললে কিন্তু উত্তর হবে 1818। তাহলে এই যে আমরা Shrirampur Mission কবে প্রতিষ্ঠা হয় উত্তর পেয়ে গেছি। 1800 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি প্রতিষ্ঠা হয়েছিল ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি দ্বারা Shrirampur Mission. শ্রীরামপুরে তখন কিন্তু নাম বারবার বলছে ফেডারিক নগর। কি নাম? ফেডারিক নগর। তাহলে 1800 খ্রিস্টাব্দে তখন লর্ড ওয়েলেসলি একদিকে ফোর্ট উইলিয়াম কলেজ গড়ে উঠছে কলকাতার বুকে, যাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, আর একই সালে গড়ে উঠছে Shrirampur Mission 10 জানুয়ারি, তাই না? সে 1800 খ্রিস্টাব্দে 10ই জানুয়ারি ব্যাপটিস্ট মিশনারি সোসাইটির হাত ধরেই গড়ে উঠল Shrirampur Mission. এই মিশন প্রতিষ্ঠায় যার বড় ভূমিকা ছিল জন মার্শম্যান, উইলিয়াম ওয়ার্ড এবং উইলিয়াম গ্র্যান্ট এবং William Carry. মনে রাখবে এই জন মার্শম্যান বা জোশুয়া মার্শম্যান, এই জোশুয়া মার্শম্যান, উইলিয়াম ওয়ার্ড এবং উইলিয়াম কেরিকে বলা হতো শ্রীরামপুর ত্রয়ী। আরেকবার বলবো, শ্রীরামপুর ত্রয়ী বলা হতো জোশুয়া মার্শম্যান, উইলিয়াম ওয়ার্ড এবং William Carry. বলা বাহুল্য এই William Carry কে বলা হয় father of modern missionary movement. একাধিক পরীক্ষার প্রশ্ন, father of modern missionary movement কাকে বলা হয়? William Carey. মনে রাখবে এটা। William Carry কিন্তু ইংরেজ মানে বিদেশ থেকে এলেও তিনি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে ভীষণ দক্ষতা ছিল এবং 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ গড়ে উঠলে তার বাংলার অধ্যাপক নিযুক্ত হন এই William Carry. যেমন 1854 সালে উডের ডেসপ্যাচের ভিত্তিতে কলকাতা ইউনিভার্সিটি বা ক্যালকাটা ইউনিভার্সিটি গড়ে উঠলে তার বাংলা বিষয় অধ্যাপক হয়েছিলেন আলেকজান্ডার ডাফ সাহেব। বঙ্কিমচন্দ্র যখন গ্র্যাজুয়েট হচ্ছেন 1858 সালে, তার পরীক্ষক এক্সামিনার ছিলেন আলেকজান্ডার ডাফ, যিনি Scottish Church কলেজে জন্ম দিয়েছিলেন। তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিষয় অধ্যাপক বিদেশ থেকে আগত, ইংরেজি তার প্রাণপুরুষ, তারা বাংলা পড়াচ্ছেন ক্যালকাটা ইউনিভার্সিটিতে, মনে রাখবেন। এবং বঙ্কিমচন্দ্রের খাতা দেখেছিলেন আলেকজান্ডার ডাফ। তেমনি ফোর্ট উইলিয়াম কলেজ, বাংলা অক্সফোর্ড, সেই কলেজে অধ্যাপনা যুক্ত ছিলেন William Carry, মনে রাখবেন এইটা। তো যাই হোক, সেই William Carry 1793 সালে 11ই নভেম্বর শ্রীরামপুর এসেছিলেন এবং 7 বছর তিনি থাকার পরেই 1800 খ্রিস্টাব্দে জন্ম দিয়েছিলেন সেই Shrirampur Mission. তবে উত্তরবঙ্গে মালদাতে গঙ্গার তীরে তিনি আধিপত্য করেছিলেন। অনেকটা খরচ সাপেক্ষ হওয়ার জন্য আস্তে আস্তে করে তারা কিন্তু পৌঁছে গেল শ্রীরামপুর শহরে। কেন এই শ্রীরামপুর শহরে মিশন প্রতিষ্ঠা হলো, কেন এরা শিক্ষা বিস্তার এগিয়ে এলো, তার গল্পটা বলবো। Shrirampur Mission 1800 খ্রিস্টাব্দে গড়ে উঠলো, 1818 খ্রিস্টাব্দে গড়ে উঠেছে শ্রীরামপুর কলেজ এবং 2018 সালে এই শ্রীরামপুর কলেজের দ্বিশতবর্ষ পূর্ণ হয়েছে। নেপোলিয়ন বোনাপার্ট যখন জারি করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ বা কন্টিনেন্টাল সিস্টেম, তার প্রত্যুত্তরে ইংল্যান্ডও দিয়েছিল। Warsaw decree, Fontainebleau decree, Berlin decree অনেকগুলো জারি হয়েছে। এমতো অবস্থায় নেপোলিয়নের গ্র্যান্ড ডাচি, মানে নেপোলিয়নের যে গ্র্যান্ড আর্মি, সে ধ্বংস হয়ে গেছিল। নেপোলিয়নের যেমন সৈন্য সংখ্যা মারা গেছিল, ইংল্যান্ডেরও অনেক সৈন্য মারা যায়। এই সময় ইংল্যান্ডের সমীক্ষায় দেখানো হচ্ছে পুরুষদের সংখ্যা কমে যায় নারীদের তুলনায়। সেই জন্য ইংল্যান্ড কী করলো না, নারীদের ভারতবর্ষ বা এশীয় উপনিবেশে পাঠিয়ে দেয় আস্তে আস্তে তাদের জনসংখ্যা ব্যালেন্স করার জন্য। আর এই সময় নারীরা ভারতবর্ষে এলেন, বাংলার বুকে এলেন, সেটা আমাদের কৃষ্ণনগর হতে পারে, ফেডারিনগর হতে পারে, সেখানে বসবাস করে তারা তাদের ধর্মপ্রচারের জন্য শিক্ষার মধ্য দিয়ে এগিয়ে গেল। এই জন্য নেপোলিয়ন বোনাপার্টের সঙ্গে ইংল্যান্ড যুদ্ধের ফলে দুই দলেরই কিন্তু পুরুষের সেনাবাহিনী অনেক নিহত হয়েছিল। আর ইংল্যান্ড পুরুষের সংখ্যা কমে যায় ইংল্যান্ডে, নারীর সংখ্যা বৃদ্ধি পায়। এই জন্য নারীদেরকে পাঠিয়ে দেওয়া হয় ইংল্যান্ড থেকে ভারতবর্ষে, এবং তারা এসে এসে মিশনগুলো, কলেজগুলো, শিক্ষা প্রাঙ্গণ প্রতিষ্ঠা করে আস্তে আস্তে খ্রিস্টান ধর্ম বিস্তারের সুযোগ নিয়েছিল। মনে রাখবে এটা। একটু গল্প করে পড়বেন, একটু গভীরে গিয়ে পড়বেন, প্রেক্ষাপট নিয়ে পড়বেন, সহজ করে পড়বেন, একবারে পাথেয় করে পড়বেন, অনেক অনেক উপকার পাবেন। তাহলে শ্রীরামপুর আমরা মিশন পেলাম 1800 খ্রিস্টাব্দ 10ই জানুয়ারি, এবং শ্রীরামপুর কলেজ বললে 1818। তো William Carry কিন্তু 7 ইয়ার্স থাকার পর 1793 চলে আসেন, 1800 খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠা করছেন শ্রীরামপুর কলেজ। মনে রাখবে 11ই নভেম্বর তিনি শ্রীরামপুরে এসেছিলেন এবং উত্তরবঙ্গের মালদাতে দীর্ঘদিন ছিল William Carry. 7 বছর কাটানোর পরেই Shrirampur Mission প্রতিষ্ঠা হলো 1800 খ্রিস্টাব্দে এবং 1818 খ্রিস্টাব্দে তৈরি হলো শ্রীরামপুর কলেজ। তাহলে Shrirampur Mission 1800, Shrirampur college 1818-এ, মনে রাখবে এটা। নেক্সট, শ্রীরামপুর মিশনে কে ধর্ম প্রচারক হিসাবে নিযুক্ত হয়েছিলেন? আরেকবার বলবো, শ্রীরামপুর মিশনে কে ধর্ম প্রচারক নিযুক্ত হয়েছিলেন? দেখে নিয়ে যাক, জন মার্শম্যান, William Carry. তাহলে জোশুয়া মার্শম্যান, William Carry এবং উইলিয়াম ওয়ার্ড, এরা প্রত্যেকেই কিন্তু শ্রীরামপুর মিশনে ধর্ম প্রচারক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এবং এই তিনজনকেই বলা হয় মার্শম্যান, কেরি এবং ওয়ার্ডকে বলা হয় শ্রীরামপুর ত্রয়ী। কি বলা হয়? শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। ভালো করে তোমরা মনে রাখবে, কোশ্চেনটা দিয়ে দিতে পারে, কিন্তু প্রবল সম্ভাবনা থাকলো।
1800 খ্রিস্টাব্দে 10ই জানুয়ারি এই শ্রীরামপুর যে Baptist Mission গড়ে উঠছে, Shrirampur Mission, তাদের কয়েকজন ধর্মপ্রচারকের নাম বলে এসেছি, Joshua Marshman, William Carey, William Ward এবং উইলিয়াম গ্র্যান্ড নামটাও মনে রাখবে কিন্তু, এরও বড় ভূমিকা ছিল। নেক্সট হেভি ইম্পর্টেন্ট কোশ্চেন, দিগদর্শন পত্রিকা কত সালে প্রকাশ পায়? একদম ডেট দিয়ে বলবো, 1818 মে, 1818 জুন, 1818 জুলাই, 1818 এপ্রিল, চারটি 1818 May, June, July, April. Heavy important question, একদম ডেট দিয়ে বলে দেবো। 1818-র 18 এপ্রিল শ্রীরামপুর Baptist Mission থেকে মাসিক পত্রিকা হিসাবে বাংলা ভাষায় দিগদর্শন প্রকাশ পায়। কি ভাষায় প্রকাশ পায়? বাংলা ভাষায় 1818-র 18 এপ্রিল। এবং তার ঠিক এক মাস 5 দিন পর, এক মাস 5 দিন পর একদম 18 এপ্রিলের সঙ্গে যোগ করলে 23শে মেই হয়। 1818 23শে মে প্রকাশ পেল সমাচার দর্পণ। তবে দিগদর্শন কিন্তু বাংলা ভাষায় প্রকাশ পেয়েছিল, ভালো করে মনে রাখবে। তবে ইংরেজি না বাংলা এই নিয়ে একটা দোদুল্যমান ছিল, বাংলা ভাষায় প্রকাশ পায়। আর সমাচার দর্পণও বাংলা ভাষায় প্রকাশ পায়। সমাচার দর্পণ কিন্তু পরে ইংরেজিতে অনুবাদ শুরু হয়ে যায়। এবারে বলবো দিগদর্শন কবে প্রকাশ পায়? 1818। ডেটটা মনে রাখবেন, চাকরি পেয়ে যাবেন। তাহলে শ্রীরামপুর Baptist Mission থেকে মাসিক পত্রিকা রূপে পথ চলল দিগদর্শন বাংলা ভাষায়। এবং এই দিগদর্শন পত্রিকাকে মারাঠি ভাষায় অনুবাদ করেছিলেন, আরেকবার বলবো, মারাঠি ভাষায় অনুবাদ করেছিলেন সে মারাঠি পত্রপত্রিকার জনক। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, মারাঠি পত্রপত্রিকার জনক কাকে বলা হয়? সে বালশাস্ত্রী জাম্বেকারকে বলা হয়। বালশাস্ত্রী জাম্বেকারকে বলা হয় মারাঠি পত্রপত্রিকার জনক। তিনি এই দিগদর্শন পত্রিকাকে মারাঠি ভাষায় অনুবাদ করে দিয়েছিলেন। আর ঠিক 35 দিন পর, এক মাস 5 দিন পর 23শে মে সাপ্তাহিক রূপে প্রকাশ করলো সমাচার দর্পণ। আবারও বলবো, মাসিক পত্রিকা ছিল দিগদর্শন, সাপ্তাহিক ছিল সমাচার দর্পণ, দুটোই ছিল বাংলা ভাষায় এবং এক মাস 5 দিন বা 5 সপ্তাহ বা 35 দিন ব্যবধানে প্রকাশ পায়। ডেটটা 18 এপ্রিল, এটা 23শে মে, ডেটগুলো খেয়াল করবেন। এবারে আসি, এই সমাচার দর্পণ পত্রিকা ফার্সি সংস্করণ প্রকাশ পেল 1826 সালে এবং 1829 সালে পত্রিকাটি দুটো ভাষায় প্রকাশ পায়। 1818 23শে মে সমাচার দর্পণ প্রকাশ পেল, 1826 সালে পত্রিকাটার ফার্সি অনুবাদ প্রকাশ পেয়ে যায়। 29 সালে বাংলার পাশাপাশি ইংরেজিতে অনুবাদ শুরু হয় সমাচার দর্পণের। এবং এই পত্রিকাটি সমাচার দর্পণ পত্রিকাটি প্রতি শনিবার ভোরবেলায় প্রকাশ পেত, সাপ্তাহিক ছিল, মনে রাখবে। যেমন আমরা দেখেছিলাম ব্রহ্মবন্ধ উপাধ্যায়ের সেই সন্ধ্যা পত্রিকা প্রতিদিন ঠিক সন্ধ্যাবেলায় প্রকাশ পেত, তাই তার নাম সন্ধ্যা। তেমনি প্রতি শনিবার সাপ্তাহিক একদম ভোরবেলায় প্রকাশ পেত সেই আমাদের সমাচার দর্পণ। তবে দিগদর্শন পত্রিকা বা সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জোশুয়া মার্শম্যান, একদম মনে রাখবে, জন ক্লার্ক মার্শম্যান মনে রাখবে। এবং এই জন ক্লার্ক মার্শম্যান বিশাল বড় ভূমিকা নিয়েছিল। তবে উইলিয়াম কেরির সঙ্গে সবসময় পরামর্শ করতেন, উইলিয়াম কেরির সঙ্গে পরামর্শ করতেন, ভূমিকাও নিয়েছেন, অস্বীকার করার জায়গা নেই। তবে জন ক্লার্ক মার্শম্যান ছিলেন এই সমাচার দর্পণ দিগদর্শন পত্রিকার সম্পাদক। তাহলে সমাচার দর্পণ বা দিগদর্শন এই দুটো পত্রিকারই সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। তো যার অবদান অস্বীকার করতে পারবো না তিনি হলেন William Carry, মনে রাখবে। তবে এগুলো সাপ্তাহিক ভারতীয় ভাষা প্রকাশ বলেছিলাম, তবে এটা হেভি ইম্পর্টেন্ট, পরীক্ষায় দিয়েছে দেখলাম, ভীষণ ইম্পর্টেন্ট। রেলের নতুন প্রশ্নতে যে শ্রীরামপুর থেকে প্রকাশিত সমাচার দর্পণ পত্রিকা কত সালে বন্ধ হয়ে যায়? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, 1841-এ সমাচার দর্পণ বন্ধ হয়ে যায়, অর্থাৎ 1818 সালে প্রকাশ পায়, হ্যাঁ কি না? তাহলে 23 বছরের মাথায় পত্রিকাটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে 1841-এ সমাচার দর্পণ। নেক্সট প্রশ্ন, William Carry কে ছিলেন? William Carry ছিলেন বাংলায় গদ্য পাঠ্যপুস্তক প্রবর্তক, একদম কারেক্ট। ব্রিটিশ খ্রিস্টান ধর্মপ্রচারক কারেক্ট, যাজক ছিলেন কারেক্ট, বিশেষ ব্যাপটিস্ট মন্ত্রী কারেক্ট, অনুবাদক কারেক্ট, সবগুলোই কারেক্ট। শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতা বলেছি 1818 সালে, সবগুলোই তো কারেক্ট। তাহলে William Carry কে ছিলেন? একদম কারেক্ট, সবগুলো উত্তর নিয়ে নিলাম। এবারে একটু ছোট্ট করে আলোচনা করে দেবো। এই William Carry 1792-এর 2 অক্টোবর যে ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল তার কর্ণধার হয়েছিলেন, কিন্তু মনে রাখবেন। আবারও বলবো, 1792-এর 2 অক্টোবর গান্ধী বার্থডে, তাই না? Baptist Mission সোসাইটি প্রতিষ্ঠা হয়, ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি প্রতিষ্ঠা হয়। আর সেই সোসাইটির ধর্মপ্রচারক রূপে পরের বছর 1793-তে কেরি কলকাতায় এলেন। কোথায় এলেন? William Carry ক্যালকাটায় এলেন এবং শ্রীরামপুরে তার হাত ধরে গড়ে উঠল একটি ইংরেজি বিদ্যালয়, মনে রাখবে, এবং যেটি বর্তমানে শ্রীরামপুর কলেজ নামে পরিচিতি লাভ করেছিল। ব্যাপটিস্ট মিশনের প্রেস থেকে বিভিন্ন ভারতীয় ভাষায় বাইবেলের অনুবাদ প্রকাশ হয়েছিল, যার প্রাণপুরুষ কর্ণধার ছিলেন William Carry. সেই জন্য William Carry সাহেবকে বলা হতো বাংলায় মিশনারি আন্দোলনের পথপ্রদর্শক। বাংলার মিশনারি আন্দোলনের পথপ্রদর্শক কাকে বলা হয়? William Carey. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। যেভাবে আলোচনা করলাম খুব ভালো করে দেখবে, প্রশ্ন এখান থেকে সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তোমাদের জন্য Jana Sir ইতিমধ্যেই প্রতিদিন আমরা শুরু করেছি তিনটে করে কিন্তু মক টেস্ট। কি শুরু করেছি? প্রতিদিন আমরা তিনটে করে মক টেস্ট শুরু করেছি। শুরু হয়েছে 22 জুলাই, চলবে 30 আগস্ট। 120টা মক টেস্ট যারা দিতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। আমি কথা দিয়ে যাচ্ছি, এই মক টেস্টগুলো দিন, উত্তরগুলো পান, এর সঙ্গে ব্যাখ্যাগুলো পান, ডাউট ক্লিয়ারিং ক্লাসগুলো করুন, প্রচুর পরিমাণে তোমাদের ভিত শক্ত হবে, এইটুকু আশা রাখতে পারো। যারা সিরিয়াস ছাত্র যোগাযোগ করবে, যারা স্কুল সার্ভিসের স্টুডেন্ট পরীক্ষা দিতে চলেছ, যে যাই বলুক এই বই দুটো আপনারা সংগ্রহ করুন, বুঝতে পারবেন পার্থক্য। আমি কিছু বলছি না, গভর্নমেন্ট প্রশ্নগুলো, স্কুল সার্ভিসের প্রশ্নগুলো, মাদ্রাসার প্রিভিয়াসের কোশ্চেনগুলো ভালো করে চোখ বুলান এবং প্রত্যেকটা প্রশ্ন WBCS প্রিলিমেন, আদার রাজ্যের পিএসসির বঙ্গানুবাদ এবং তোমরা রেলের প্রশ্নগুলো, সব সিজিএলের প্রশ্নগুলো ভালো করে, সরকারি প্রশ্নগুলোকে বারবার ক্যাচ করান। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের 8,500 গভর্নমেন্ট প্রশ্ন কোনো প্রকাশ পায়নি, 130টা 60 মার্কসের প্র্যাকটিস সেট পশ্চিমবঙ্গে প্রকাশ করেনি। সব চটি চটি বই কিন্তু বলে গেলাম। আমি আবারও বলছি, এখন যে সময় আছে বইটা প্র্যাকটিস করুন। এরপরেও যদি ভাবেন স্যারের কাছে একটু ক্লাস করব বা মক টেস্ট দেবো, এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন।
যারা এখন থেকে নেট সেট বা WBCS এর জন্য টেক্সট বই খুঁজছেন, যারা ডিটেলস স্যার পড়াচ্ছেন এইভাবে জানবো, নেট সেট ফুল সার্ভিসের ছাত্রছাত্রীরা, PSC মাত্রা ছাত্রছাত্রীরা এই বই ফলো করুন। যারা WBCS aspirant, এইভাবে আমি টপিকগুলোকে জানবো, হজম করব, এই বইটা স্টাডি করুন। দুটো বই একদম 25-এর নিউ এডিশন, আপনারা কিনুন, পড়ুন, বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দিন ভিডিওগুলো মন দিয়ে শুনুন, অনেক অনেক উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, বাই।